আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা ইংলিশ গ্রামারের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো identification of phrases and clause. এটা কিন্তু আরো আজকে আলোচনা করব, কিন্তু এই টপিকটা নিয়ে আমাদের সবারই মনে হয় কিছু না কিছু একটু কনফিউশন থেকে থাকে। আমি দেখলাম যে এই বিষয়ে আসলে অনলাইনে বা অফলাইনে তোমরা হয়তো বা অত ভালো কোনো আইডিয়া পাওনি। তো আজকে আমি তোমাদেরকে একটা ভালো ইনডেপথ আইডিয়া দেওয়ার ট্রাই করব যে কীভাবে তুমি Phrase and Clause অ্যাডমিশনে বা যে কোনো চাকরির পরীক্ষায় আইডেন্টিফাই করা যায় খুবই ইজিলি। তো চলো দেরি না করে এখনই শুরু করি। তো আমরা এইখানে আগে দুইটার পার্থক্য দেখব এবং এই পার্থক্যটা বোঝার মাধ্যমে আমরা Phrase আর Clause দুইটাকে আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারবো। এইটা হলো আমাদের ফার্স্ট আইডিয়া, যেটা হলো আমরা কীভাবে সেপারেট করব যে কোনটা Phrase কোনটা Clause, ঠিক আছে? তো এইখানে আমি কিছু কথা লিখে রাখছি, একটু দেখো। A group of words that doesn't make sense and contains a non-finite verb। মানে Phrase বলতে এক একগুচ্ছ শব্দ যেখানে আসলে ওইটা আসলে কোনো একা একা যদি বসে তাহলে ওইটা আসলে কোনো অর্থ বহন করে না, যেটা আসলে কখনো সেন্স মেক সেন্স করে না, না? তো এখানে মেইন বিষয় এটা হলো যে এখানে হলো এরা একটা নন ফাইনাইট ভার্ব থাকবে। নন ফাইনাইট ভার্ব কি আর ফাইনাইট ভার্ব কি, এই দুইটা। তার মানে ফ্রেজে থাকবে আমাদের নন ফাইনাইট ভার্ব এন্ড ক্লজে থাকবে হলো ফাইনাইট ভার্ব। এইটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বোঝার জন্য। তো এইখানে নন ফাইনাইট ফাইনাইট কি এটা আমরা গ্রামাটিক্যাল টার্মগুলো বেশি জটিল করবো না, খুব ইজি ভাই, হ্যাঁ খুব ইজি। খেয়াল করো, ফাইনাইট ভার্ব কি জানা লাগবে না, জাস্ট নন ফাইনাইট ভার্ব তিনটা, এই তিনটা জানলে বাকি সব ফাইনাইট ভার্ব, ওকে? এবং এই তিনটা খুব ইজি। এবং প্রথমটা ইনফিনিটিভ, আমরা সবাই জানি যে ইনফিনিটিভ এটা কি ভাই, এটা হলো টু থাকবে এবং টু এর সাথে অলওয়েজ আমরা জানি যে ভার্বের যে বেস ফর্ম, আমরা যেটাকে ভি ওয়ান বলি, এই ফর্মে থাকবে। যেমন টু গো, টু do, ঠিক আছে, টু সুইম, বেস ফর্ম। এখানে কখনো টু ডুইং হবে না, ওটা খুব রেয়ার। এখানে একটা কাহিনী আছে, সেটা আমরা পরে আলোচনা করবো, এটা এইখানে না। তো টু ডুইং এটা কখনো হবে না, ঠিক আছে? এই যে ভার্বের বেস ফর্ম হবে, এটা হলো ইনফিনিটিভ। আশা করি বুঝতে পারছি। জিরান্ড আমরা ছোটবেলা থেকে শুনতেছি যে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, কিন্তু ওই ভার্বটা কাজ করবে কিসের মতো, একটা নাউনের মতো। রিডিং, এখন রিডিং তো আমাদের নর্মালি ভাবে বললে হবে না যে reading a book is good for our study, ঠিক আছে? সুইমিং বা walking, walking is a good exercise, এইখানে এই শব্দগুলো নাউন হিসেবে কাজ করতেছে। তো আপাতত আমরা ধরে নিতে পারি যে এই যে ভার্বের সাথে আইএনজি এটুকু হইলেই আমরা বুঝতে পারবো সেটা জেরান্ড। তাহলে ইনফিনিটিভ কি, জেরান্ড কি, তাহলে এই দুইটাই নন ফাইনাইট ভার্ব। আর পার্টিসিপল দুইটা, একটা হলো আমাদের প্রেজেন্ট পার্টিসিপল, একটা হলো পাস্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল কি, ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করা, যেটা আমি বললাম আর কি, হ্যাঁ, ওই যে রিডিং, যেটা আসলে ওই যে আমাদের জিরান্ডের মতো কাজ করবে না, নাউনের মতো কাজ করবে না, ভার্বের মতোই কাজ করবে, বাট তারপরেও আইএনজি থাকলে তো বোঝাই যাচ্ছে যে সেটা একটা নন ফাইনাইট ভার্ব। এইটুকু তো ইজি আমাদের জন্য। আর ওই যে আমাদের গো, ওয়েন্ট, গন, ঠিক আছে, ভার্বের বেস ফর্ম, ঠিক আছে, বাই, বট, বট, এই যে শব্দগুলো ভার্বের পাস্ট পার্টিসিপল আমরা জানি, পাস্ট পার্টিসিপল ফর্মগুলো জানি, তাই না?
তাহলে এই তিনটা ফরম্যাট যখন আমরা দেখবো যে একটা ভার্ব আছে, তখনই আমরা বুঝতে পারবো যে এটা একটা নন ফাইনাইট ভার্ব। তাহলে এই নন ফাইনাইট ভার্ব থাকার মাধ্যমে আমি বুঝতে পারতেছি যে এটা একটা ফ্রেজ। এইটুকু কি বোঝা গেছে? আমরা ফ্রেজ আর ক্লজের উদাহরণ দিয়ে খুব ভালোভাবে বুঝবো। এখন আমি দিচ্ছি না, আগে আমরা এটা একটু আইডেন্টিফাই করি, এরপরে আমরা অনেকগুলো উদাহরণ দেখবো, ঠিক আছে? তাহলে নন ফাইনাইট ভার্ব আইডেন্টিফাই করা গেছে। আর ক্লজটা কি? Contains a subject and a finite verb. এখন ফাইনাইট ভার্ব কি? এই তিনটা বাদে বাকি যতগুলো আছে সবগুলোই finite verb. Infinitive, gerund, participle. Participle বলতে present participle, past participle. Gerund মানে ভার্বের সাথে আইএনজি, দুইখানেই কমন। আর ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম। এখানে একটু ফাইনাইট ভার্বে আমরা জাস্ট একটু ডিটেলস একটু পড়ি যে ফাইনাইট ভার্বটা হলো চেঞ্জ হতে পারে। এখানে আমি চেঞ্জ হতে পারে মানে কি টেন্সের কারণে চেঞ্জ হয়, যে ভার্বগুলো টেন্সের উপরে ভিত্তি করে চেঞ্জ হতে পারে। যে পাস্ট হলে ভার্বটা চেঞ্জ হচ্ছে একরকম, প্রেজেন্ট হইলে একরকম হচ্ছে, তাই না? ফিউচার হইলে এমন হচ্ছে একরকম হচ্ছে। এইগুলো হলো এই সমস্ত ভিত্তিতে যখন আমাদের ভার্বটা চেঞ্জ হচ্ছে টেন্সের উপর ভিত্তি করে, তখন সেটা একটা ফাইনাইট ভার্ব। সাবজেক্টের উপরে, তাই তো? সাবজেক্টের উপরে আমাদের দেখতেছি যে সিঙ্গুলার নাম্বার নাকি প্লুরাল নাম্বার, তাই না? এইটার উপরে সিঙ্গুলার নাম্বার নাকি প্লুরাল, এই অনুযায়ী চেঞ্জ হচ্ছে। হ্যাভ হচ্ছে অথবা হ্যাজ হচ্ছে, অথবা এস বা ইএস যোগ হচ্ছে, তাই না? রিড বা do, does, এই এই শব্দগুলো আসতেছে। অর্থাৎ ভার্বটা আমাদের সাবজেক্ট অনুযায়ী টেন্স অনুযায়ী চেঞ্জ হলে তখন সেটাকে ফাইনাইট ভার্ব বলবো। যদি এটা বুঝতে অসুবিধা হয় আমরা তো এইটা এই মেথডে আগাইতেই পারি। আর লাস্ট একটা জিনিস যে it can act as a main verb, এটা নিজে নিজে একটা মেইন ভার্ব হিসেবে কাজ করতে পারে। বোঝা গেছে যে কিছু ভার্ব আছে আমাদের জানি যে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বগুলো দেখা গেছে যে অনেক ক্ষেত্রে মেইন ভার্ব হিসেবে কাজ করতে পারে না বা এরকম হইতে পারে, কিন্তু ফাইনাইট ভার্ব অলওয়েজ ওর এই অ্যাবিলিটি আছে যে মেইন ভার্ব হিসেবে কাজ করবে। তো এইখানে আমাদের এই জিনিসটা খেয়াল করতে হবে যে এই জায়গায় আরেকটা জিনিস আছে, সেটা হলো একটা সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব। এখানে কিন্তু আমরা ওইভাবে কিছু বলিনি যে এখানে সাবজেক্ট থাকা গুরুত্বপূর্ণ, বাট এইখানে একটা সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব থাকবে। সবথেকে বড় বিষয় যেটা আইডেন্টিফিকেশন করার জন্য সেটা হলো আমরা finite verb non finite verb দেখে আইডেন্টিফাই করবো। ওকে, তাহলে একটা হলো আমাদের ফাইনাইট ভার্ব দেখতে হবে, আরেকটা হলো নন ফাইনাইট ভার্ব দেখতে হবে। এখন আমরা উদাহরণ দেখব যে ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব কোনগুলো, এবং সেইটা দেখার মাধ্যমে যে কোনটা ফ্রেজ আর কোনটা ক্লজ। এবং এরপরে আমরা দেখছি যে ফ্রেজের টাইপ আছে না, যে নাউন ফ্রেজ নাকি অ্যাডজেক্টিভ ফ্রেজ নাকি অ্যাডভার্বিয়াল ফ্রেজ নাকি নাউন ক্লজ নাকি অ্যাডজেক্টিভ ক্লজ, এই জিনিসগুলো এখন আমরা একই সাথে দেখব। তো আশা করি এইটুকু মাথায় রাখতে হবে যে আমাদের জাস্ট মাথায় রাখতে হবে যে non finite finite, non finite finite, তাহলে ইনফিনিটিভ, জেরান্ড, পার্টিসিপল, এবং এইখানে দেখবো যে কয়েকটা কেসের ক্ষেত্রে এটা চেঞ্জ হতে পারে। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো আমরা একটু উদাহরণ দেখি। ওকে, তাহলে এইখান থেকে আমরা এক্সাম্পলগুলো একটু দেখি এবং আইডেন্টিফাই করার ট্রাই করি যে কোনটা ফ্রেজ কোনটা ক্লজ। আচ্ছা, তাহলে আমাদের কি শর্তগুলো মনে আছে যে আমাদের নন ফাইনাইট দেখতে হবে এবং ফাইনাইট দেখতে হবে। তো boy wants to go home, তাহলে এইখানে যে আমাদের ভার্বটা আছে গো, সেইটার আগে টু, তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে, তাহলে এটা কি ইনফিনিটিভ।
তাহলে এটা কি হবে? নন ফাইনাইট ভার্ব। আমরা দেখছিলাম নন ফাইনাইট ভার্বের ভিতরে ইনফিনিটিভ আছে, তাহলে এইটা একটা ফ্রেজ। এটা কি বোঝা গেছে? This is the book I lost, this is the book I lost. এইখানে খেয়াল করো যে আমাদের মেইন ভার্ব কোনটা, সেটা হলো লস্ট, তাই তো? এবং এইখানে দেখো, এখানে না এটার সামনে টু আছে, না এটার সাথে আইএনজি আছে, না এটার আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। তাহলে এই জায়গাটায় আই, এই জিনিসটার সাথে কিন্তু আমাদের লস্ট এটা ডিপেন্ড করছে, তাই তো? This is the book I lost, আমি হারিয়েছি। তো এটা কিন্তু আমাদের ক্লজ। এটা নন ফাইনাইটের ভিতরে পড়তেছে না, তাহলে অবশ্যই বুঝতেছি এটা একটা finite verb. It's a mystery where he works, এই একটা জিনিস ওয়ার্কস, তাই না? এই যে হি থাকলে সাবজেক্ট অনুযায়ী এটা চেঞ্জ হচ্ছে। এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে কিন্তু এটা এস বাই এস হয়েছে। যদি এটা প্লুরাল হইতো তাহলে ওয়ার্ক হইতো। তাহলে এটা কিন্তু আমাদের একটা finite verb, non finite verb না, টু প্লাস ভি ওয়ান নাই, আইএনজি নাই, পার্টিসিপল ফর্মে নাই, ওয়ার্ক নাই, তাহলে বোঝা যাচ্ছে এটা একটা আমাদের নন ফাইনাইট ফাইনাইট ভার্ব। এটাও ফাইনাইট, এটাও ফাইনাইট, তাহলে এটাও ক্লজ, এটাও clause. I like singing in the bathroom, এই যে সিঙ্গিং আইএনজি আছে, তার মানে কি এটা একটা নন ফাইনাইট ভার্ব এবং এটা কি হবে? Phrase. The girl whom you met, whom you met in the hospital is my cousin. এই যে whom you met, meet, met, এটা কিন্তু ভার্বের past form, not past participle. এই জায়গাটায় আমি যার সাথে দেখা করেছি মেট, তার মানে এটা হলো পাস্ট ফর্মে আছে। তাহলে এই যে পাস্ট ফর্ম, এটা হলো আমাদের এই যে টেন্সের উপর ডিপেন্ড করছে, যাকে আমি দেখছিলাম গতদিনে যখন দেখেছিলাম, তাহলে এইটা কিন্তু আমাদের ফাইনাইট ভার্ব, এবং ফাইনাইট ভার্ব হইলে সেটা কি হবে? ক্লজ। এবং লাস্ট ওয়ান যে there is no hard and fast rule in film making, making I N G আছে, তার মানে এটা একটা নন ফাইনাইট ভার্ব, তাহলে এটা একটা ফ্রেজ। আশা করি বুঝতে পারছো। আমি তোমাদেরকে সবগুলো দেখাইলাম। তোমাদের কাছে যদি কোনো প্রকার বই থেকে থাকে গ্রামেটিক্যালের, তাহলে তোমরা ফ্রেজ ক্লজে যাবা, যে আইডেন্টিফাই করবা, নিজে নিজে ট্রাই করবা, দেখবা যে আরো ভালো করে বুঝতে পারবা, ঠিক আছে? তো এখন আমরা যেটা দেখবো সেটা হলো যে আমরা কিভাবে এই ফ্রেজ অ্যান্ড ক্লজ থেকে যে আমাকে যদি মার্ক করে দেওয়া হয়, এই যে the boy বা the book I lost, হ্যাঁ, এই অংশটুকু, যে হোয়ার he works, ঠিক আছে, I like singing, এই যে মার্ক করে দিলে এই পার্টটা এটা কি ধরনের ফ্রেজ বা এটা কি ধরনের ক্লজ, এইটা যে নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্বিয়াল, এটা আমরা দেখবো। তো আশা করি এই পর্যন্ত।